Hello everyone, welcome back to my mini vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। আজকে আমরা চলে যাব হচ্ছে মন্দিরে ভোলে বাবাকে জল ঢালার জন্য। আর এদিকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম করে স্নান করে নিলাম। স্নান করে এখানে আমি আমার শাড়ি পরাও হয়ে গেছে। এখন আমি চিরুনি করে নিতেছি। আর দিদিভাই ওইদিকে ঠাকুরকে পুজো দিয়ে নিতেছে, রেডি হয়ে গেছে দিদিভাই। রেডি হয়ে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে তারপর দিদিভাই সব কিছু রেডি করবে। রেডি করার পরে আমরা চলে যাব মন্দিরে। আর 2 সপ্তাহ তো আমরা জল ঢালতে পারিনি, এই জন্য আজ এই সপ্তাহটা আমরা যাচ্ছি। তারপরে এখানে দেখো দিদিভাই সুন্দর করে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে দিদিভাইয়ের। এখন আমরা চলে যাব। যাওয়ার আগে ঠাকুরকে প্রণাম করার জন্য চলে আসলাম আমি। ঠাকুরকে প্রণাম করে তারপরে চলে যাব। এদিক দেখো বাবু রেডি হয়ে গেছে। ভাবছিলাম বাবুকে নিয়ে যাব না, আবার কানতেছে ওর দাদাভাই আর দিদিভাইকে দেখে, এই জন্য ওকেও নিয়ে যাচ্ছি গা, কী করব বলো। তারপর এদিক দেখো আমরা টোটোতে বসে চলে গেলাম, আমরা মন্দিরের উদ্দেশ্যে বের হয়ে পড়লাম। আর মন্দির তো বেশি দূরে না, আমাদের বাড়ির থেকে একটু খালি দূরে। আর দেখো ওইখানে মন্দিরের সামনে পৌঁছাই গেলাম, তো এত জাম ছিল কি কী বলবো বলো, গাড়ি গাড়ি, মানুষই মানুষ, অনেক ভিড় হয়ে গেছিলো মন্দিরে, এই জন্য এত জাম লাগিয়ে গেছে। তারপরে যে দেখো আমরা ফাইনালি মন্দিরে পৌঁছাই গেলাম। দেখো ওইখান থেকে কি ভিড়, মন্দির ভর্তি মানুষ, আর মানে মন্দিরে জায়গাই নেই, এত ভিড় হয়ে গেছে, কি করব বলো। আর আমরা এখন সিঁড়ি দিয়ে আস্তে আস্তে করে নামবো, খুবই পিছলা সিঁড়ি আছে। আর কয়দিন থেকে অনেকই বৃষ্টি হচ্ছে, তোমরা তো জানোই, এই জন্য সিঁড়িগুলো আরও বেশি পিছলা হয়ে গেছে। আস্তে আস্তে করে নামতেছি আমি, কি করব বলো, ভয় লাগে যদি পিছলাই পড়ে যাই বলে। তারপরে চলে আসিলাম আমরা দোকানে ধূপকাঠি আর মম কেনার জন্য। আর ফল প্রসাদ সবই তো আনা হয়েছিল, খালি মম আর ধূপকাঠি আনা হয়েছিল না, এই জন্য মোমবাতি আর ধূপকাঠি কেনার জন্য আমরা চলে আসলাম দিদিভাই আর আমি। কিনা হয়ে গেছে, কেনার পরে আমরা চলে আসলাম পুজো দেওয়ার জন্য। আর এত ভিড় না, ভালো করে ভিডিও করতে পারতেছিলাম না, ব্লগটা শ্যুট করতে পারতেছিলাম না, খুবই ভিড় ছিল। এত ভিড়ে কি কিছু করা যায় বলো, ব্লগ স্লগ কিছু করা যায় না। তো তাও যতটুকু পারছি অতটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করতেছি। দেখো এখানে এখন আমি মম ধরাইয়ের পুজো দিয়ে নিতেছি।
পূজা দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে তো রান্নাবাড়ি, খাওয়া দাওয়া অনেকই কাজ আছে, কিছু কাজ তো করে আসি নাই, এই জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বাড়ি। আর এখানে দেখো এখনও কতগুলা টোটো আর গাড়ি আছে রাস্তার মধ্যে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না। Tata, bye bye.